প্রতি চল্লিশ থেকে আটচল্লিশ দিনে শরীর একটি নির্দিষ্ট চক্রের মধ্যে দিয়ে যায়। তিনটি নির্দিষ্ট দিন থাকে যখন আপনার দেহের খাবারের কোনো প্রয়োজন হয় না। এই বিরতি দেওয়াটা আপনার স্বাস্থ্য এবং শরীরের কার্যকলাপের জন্য খুবই ভালো। এটা আপনার জীবনের অনুভব এবং জীবনযাপনকে সম্পূর্ণ ভিন্ন এক মাত্রায় নিয়ে যেতে পারে। আপনি যদি শরীরের প্রাকৃতিক চক্রটি লক্ষ্য করেন, মণ্ডলা বলে একটা জিনিস আছে। প্রতি চল্লিশ থেকে আটচল্লিশ দিনে সমগ্র দেহতন্ত্র একটি নির্দিষ্ট চক্রের মধ্যে দিয়ে যায়। এরকম প্রতিটি চক্রে, প্রতিটি একক চক্রে তিনটি নির্দিষ্ট দিন আসে যখন আপনার দেহের খাবারের কোনো প্রয়োজন হয় না। যদি আপনার শরীরটা কিভাবে চলছে সে বিষয়ে সচেতন থাকেন, তাহলে বুঝতে পারবেন যে আজ আপনার শরীর খাবার চাইছে কিনা, এবং কোনো চেষ্টা না করেই সেদিন আপনি খাবার ছাড়া থাকতে পারেন, যদি এই চক্রটি ঠিকভাবে লক্ষ্য করেন। ঠিক কোন দিনে সেটা হচ্ছে তা যদি অনুভব করতে না পারেন, তার জন্যে ভারতে একাদশী বলে একটা দিন নির্ধারণ করা হয়েছে। তার মানে পূর্ণিমার চার দিন আগে আর যেদিন অমাবস্যা তার চার দিন আগে মানুষ কিছু খান না। সকালে ঘুম থেকে উঠে জল খাবার, দুপুরে খাবার কিচ্ছু না। সূর্যাস্ত হলে তখন একবার আহার করেন। কারণটা শুধুই সিস্টেমকে নিজেকে নতুন করে সাজানোর সুযোগ দেওয়া। নিজেকে এই বিরতিটা দিলে তা আপনার স্বাস্থ্য এবং শরীরের কার্যকলাপের জন্য খুবই ভালো, কারণ সিস্টেমকে ভেতর থেকে ঠিকঠাক সাজানোর জন্য এই সময়টা প্রয়োজন। প্রত্যেক দিন খাবার, প্রতিদিন খাবার শরীরের জন্য খুবই কষ্টসাধ্য। দেহকে একটু বিরতি দিন। যদি উপবাস করতে না পারেন, সেক্ষেত্রে ওই একটা দিন হালকা কিছু খান, যেমন শুধু ফলের রস বা ওই রকম কিছু যা সিস্টেম সহজে হজম করতে পারে। এতে শরীর আপনার প্রতি অবশ্যই কৃতজ্ঞ থাকবে। হ্যাঁ, প্রতিদিন রান্না করা খাবার ঠেসে ভরা এইরকমটা করা ভালো নয়। তো এর আধ্যাত্মিক তাৎপর্যটা কি? এটা এক ধরনের বিশুদ্ধকরণ। যদি আপনার সিস্টেম প্রাণবন্ত না থাকে, দেখবেন আধ্যাত্মিক কিছু করতে মন চাইবে না, আপনি অলস বোধ করবেন। একজন ধ্যানীর সবচেয়ে বড় শত্রু হল ঘুম। চোখ বন্ধ করে সম্পূর্ণ সতর্ক অবস্থায় এখানে বসে থাকতে আরও বেশি কিছু লাগে। বেশিরভাগ মানুষ চোখ বন্ধ করলেই তাদের ঘুম আসে। তাই এখানে বসে চোখ বন্ধ অবস্থায় খুব সতর্ক থাকতে হলে শরীরে একটা নির্দিষ্ট স্তরের প্রাণবন্ত ভাব দরকার। তো এই প্রাণবন্ত ভাব তৈরি করার জন্যেই আমরা কিভাবে খাবো, কি করব, কতটা খাবো, এইসব জিনিসে লক্ষ্য রাখি। এটা আধ্যাত্মিকতা নয়, কিন্তু এটা শরীরকে সঠিকভাবে গড়ে তোলা। এখন যদি আপনার শরীর খুব অলস বোধ করে, আর তখন যদি আমি মুক্তির কথা বলি, আপনি বলবেন ধুর, বয়ে গেছে।
তাই না? তাই এটাকে প্রাণবন্ত এবং সতর্ক রাখা, শরীরকে ব্যথা ও সমস্যা মুক্ত রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শুধু তবেই আপনি আরও বড় কিছু খুঁজবেন। এখন যদি আপনার পা ব্যথা করে, মারাত্মক ব্যথা, ভগবান দেখা দিলেন, আপনি কি চাইবেন? আমার পায়ের ব্যথাটা চলে যাক, হ্যাঁ কি না? আর কি বা চাইবেন, শুধু এগুলোই তো চাইবেন, তাই না? কারণ শরীরের আপনার ওপর সেই ধরনের কর্তৃত্ব আছে, যতক্ষণ না আপনি একে নির্দিষ্ট পর্যায়ে স্বাচ্ছন্দ্যে রাখছেন, এটা আপনাকে সব দিক থেকে নিয়ন্ত্রণ করবে, তাই নয় কি? এই কারণেই আপনার শরীরকে খুব বিশুদ্ধ এবং স্বাস্থ্যকর রাখাটা গুরুত্বপূর্ণ, নয়তো শরীরই আপনার জীবনে প্রধান হয়ে উঠবে, সে আপনাকে এর বাইরে ভাবতেই দেবে না। এখন যদি আপনার শরীরের কোথাও খুব ব্যথা হতে শুরু করে, শুধু এই কোড়ে আঙুলটা ধরুন খুব ব্যথা করতে শুরু করল, তখন দেখবেন ভগবান, জ্ঞান লাভ, ধ্যান কিছুতেই আপনার আর কোনো আগ্রহ নেই, আপনি শুধু এটা নিয়ে ব্যস্ত, তাই নয় কি? তো এর সেই পরিমাণ ক্ষমতা আছে, তাই আপনাকে একে খুশি রাখতেই হবে, তবেই এ আপনাকে অন্য কিছু করতে দেবে, তা না হলে করতে দেবে না। তো সেই পরিপ্রেক্ষিতে মাঝে সাঝে উপোস করা, শরীরকে পুনরুজ্জীবিত হওয়ার জন্য বিরতি দেওয়া, প্রাণবন্ত ভাব ফিরে পেতে দেওয়া, খাবারের ফলে অলস না হয়ে পড়া, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। উপোস করার পরিবর্তে যদি দুটো আহারের মধ্যে শুধু পর্যাপ্ত বিরতি রাখেন, যা বলতে চলেছি তা শুনলে হয়তো যোগ ছেড়ে দেবেন। দুটি আহারের মধ্যে আদর্শ বিরতি হল সবসময় আট ঘন্টা। যদি আট ঘন্টা সম্ভব না হয়, ন্যূনতম পাঁচ ঘন্টা বিরতি প্রয়োজন। খাওয়ার আগে একটা নির্দিষ্ট পর্যায়ের খিদে অনুভব করাটা দরকার। খিদে অনুভব করার আগেই যদি আপনি সিস্টেমে খাবার ঢোকান, তাহলে শরীরে অলস ভাব আসবে। প্রাণবন্ত ভাব কি তা এটা জানবেই না। প্রাণবন্ত ভাব বলতে এই মুহূর্তে আপনি যে জেগে আছেন শুধু সেই কথাই বলছি না। আমরা সবাই কিন্তু এখন একই পরিমাণ প্রাণবন্ত নই। আমরা সবাই একই ধরনের খাবার খাচ্ছি, একই বাতাসে শ্বাস নিচ্ছি, একই জায়গায় আছি, কিন্তু আমাদের অভিজ্ঞতাটা একই স্তরে নেই। এই মুহূর্তে আমার অন্তরে কেমন লাগছে সেটা পৃথিবীর কোনো কিছুর সাথেই বিনিময় হতে পারে না। এমনকি গোটা পৃথিবীটা দিলেও আমি রাজি হব না, কারণ এটা তার চেয়ে অনেক বড় এবং এটা সবার পক্ষেই সম্ভব, কিন্তু হয়নি শুধুমাত্র তার কারণ প্রয়োজনীয় মনোযোগ এবং সিস্টেমের জন্যে যা যা করা দরকার তা করা হয়নি বলে। তো মানুষের প্রাণবন্ত ভাব বিভিন্ন পর্যায়ে অনেক ভিন্ন মাত্রায় থাকতে পারে। এটা আপনাকে অনুভব এবং জীবনযাপনের সম্পূর্ণ ভিন্ন মাত্রায় নিয়ে যেতে পারে।
তাই শরীরকে ভালো রাখা একটা মৌলিক প্রয়োজন। আপনাকে কোনো বিরাট খেলোয়াড় বা ব্যায়ামবীরও হতে হবে না, শুধুই নিজেকে সহজ অবস্থায় রাখা, যাতে এখানে বসে থাকলেও আপনাকে ক্ষণে ক্ষণে ছটফট নড়াচড়া করতে না হয়। একবার এখানে বসলে পরের কয়েক ঘন্টা এখানে সহজেই বসে থাকতে পারেন। জোরে বাথরুম পেল কিনা, বা জোরে খিদে পেয়েছে কিনা, নাকি এখানে ব্যথা সেখানে ব্যথা, এই সব কিছু নিয়ে আপনি ব্যতিব্যস্ত নন। আপনি নিশ্চিন্তে বসে আছেন। অন্তত এতটুকু স্বাচ্ছন্দ্য শরীরে আসা দরকার।